আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি Rifatul Alam, পড়াশোনা করতেছি MBBS দ্বিতীয় বর্ষে Noakhali Medical College নোয়াখালীতে। তো আজকে আমরা কথা বলবো হায়ার ম্যাথ প্রিপারেশন নিয়ে। তো SSC-25 batch যারা, তাদের হচ্ছে রবিবারে হচ্ছে হায়ার ম্যাথ পরীক্ষা। তো এর আগে হচ্ছে আমাদের 4 দিন গ্যাপ আছে। তো আমরা প্রিপারেশন স্টেজে এবং এক্সাম হলে আমরা কীভাবে অ্যাপ্রোচ করবো সেই সবগুলো বিষয় নিয়ে আজকে কথা বলবো, যাতে হচ্ছে আমাদের 100-তে একেবারে 100 পেয়ে আসতে পারে। এবং মজার বিষয় হচ্ছে হায়ার ম্যাথে 100-তে 100 পাওয়াটা মাচ মোর ইজিয়ার, যে কোনো সাবজেক্ট থেকে ইজিয়ার, জেনারেল ম্যাথ থেকে ইজিয়ার। কারণ জেনারেল ম্যাথ আমাদের 7টা সৃজনশীল অ্যান্সার করতে হয়, এখানে 5টা সৃজনশীল অ্যান্সার করতে হয়। তো সব কিছু মিলে সবচেয়ে ইজিয়ার 100 পাওয়ার জন্য সেটা হচ্ছে হায়ার ম্যাথ। তো বাট এইখানে হচ্ছে আমাদের অ্যাপ্রোচটা ঠিকমতো দিতে হবে এবং প্রিপারেশন স্টেজ এবং হচ্ছে এক্সাম স্টেজে আমাদের অ্যাপ্রোচগুলো কেমন হওয়া উচিত, এই সবগুলো বিষয়ে আজকে কথা বলার চেষ্টা করবো আর কি। তো আমরা প্রথম যে কাজটা সেটা হচ্ছে আমরা প্রিপারেশন স্টেজে কথা বলবো। প্রিপারেশন স্টেজ আমাদের সময় আছে, কিন্তু আরেকটা বিষয় হচ্ছে আমাদের সময় কতদিন আছে এটা একটু দেখিনি। আমাদের সর্বশেষ পরীক্ষা হয়েছে হচ্ছে মঙ্গলবারে, আর এরপর হচ্ছে আমাদের পরীক্ষা সানডে, মানে হচ্ছে রবিবারে। তো আমাদের মাঝে সময় আছে আনুমানিক 4 দিন। তো এর ভিতরে আমি ব্যক্তিগতভাবে প্রেফার করব 3 দিন তুমি নিবা হচ্ছে সিকিউর জন্য, আর একদিন এমসিকিউ। সিকিউ নিতে নিতে এমসিকিউ প্রিপারেশন হয়ে যাবে, এরপরও লাস্টে একদিন এমসিকিউ রাখবা। এটা হচ্ছে আমার সাজেশন আর কি। এরপরে তোমার ইচ্ছা মতো তুমি চেঞ্জ করতে পারো, বাট আমার জায়গা থেকে ওভারঅল বললাম আর কি। তো এখানে তুমি কী করবো প্রিপারেশন স্টেজে তুমি কী করবো, আমার কাছে 4 দিন সময় আছে। তো প্রথম কাজ হচ্ছে আমার, তোমার অবশ্যই তুমি এতদিন পড়াশোনা করছো কোনো স্যারের কাছে বা কোনো ভাইয়ার কাছে বা অনলাইনে অফলাইনে বা হচ্ছে স্কুল, যে জায়গায় তুমি ওই একটা চ্যাপ্টার ধরছো, ওই চ্যাপ্টার অবশ্যই তোমার চ্যাপ্টার নোট আছে বা হচ্ছে তোমার রিভিশন ম্যাটেরিয়ালস আছে, যে মেইন ইম্পর্টেন্ট রিভিশন ম্যাটেরিয়াল অবশ্যই তোমার আছে, যেখান থেকে তুমি রিভিশন দাও, রিভিশন ম্যাটেরিয়াল আছে। তো সেই জায়গায় তুমি কী কী জিনিস রিভিশন দিতেছো, কোন জায়গাগুলো থেকে রিভিশন দিবে, এটা তোমার সম্পূর্ণ ব্যক্তিগত একটা ইসে আছে, অবশ্যই আছে। তো সেই জায়গায় আগে পড়ে ফেলবা। এরপরের কাজ হচ্ছে তুমি অবশ্যই হচ্ছে এরপরে তুমি অবশ্যই বোর্ড কোশ্চেনগুলো সলভ করো। বোর্ড কোশ্চেন সলভ, এটা হচ্ছে তোমার বিগত কয়েক বছর। এরপরে তোমার কাজ হচ্ছে বিগত কয়েক বছরের বোর্ড কোশ্চেন যেগুলো আসতেছে সিকিউতে ওইগুলো করে ফেলা। এবং এইখানে আমি কয়েকটা জিনিস বলবো, আচ্ছা এর আগে বলে দিই, সেটা হচ্ছে আমাদের এভরি টাইপ ম্যাথ করতে হবে। এভরি টাইপ, কোনো টাইপ বাদ দেওয়া যাবে না। 4 দিন সময় যদি বাদ দিতে হয় তাহলে এটা আসলে কষ্টকর জায়গা, কষ্টকর বিষয় আর কি। 4 দিনে তুমি তো ম্যাথ করে শেষ করে ফেলতে পারার কথা, তো এই জন্য এভরি টাইপ করতে হবে। এবং আমি আরেকটা জিনিস বলবো, সেটা হচ্ছে যদি সম্ভব হয়, সম্ভব হওয়া এটা ডিপেন্ড করে, বাট আমি ব্যক্তিগতভাবে প্রেফার করি হচ্ছে সব ম্যাথ করা, সবগুলা বোর্ড ম্যাথ করে ফেলা।
এটা আমি প্রেফার করি। এখানে দেখা যাবে যে একটা টাইপের কয়েকটা ম্যাথ আছে। তো যখন প্রথমবার করবা, এখানে একটা সিকোয়েন্স আছে যে তুমি যখন প্রথমবার করবা তখন হয়তো তোমার একটু সময় লাগতেছে, বাট সেকেন্ড থার্ডবার যখন একই টাইপের ম্যাথ করতেছো তোমার খুবই খুবই কম সময় লাগতেছে, কত অল্প সময় লাগতেছে। বাট মজার বিষয় হচ্ছে এটার যে এফিসিয়েন্সি লেভেল মারাত্মক। তুমি একটা টাইপের যদি 3-4টে করে ফেলো, হ্যাঁ করে ফেলতে পারো, প্রথমবার একটু সময় লাগতেছে বাট পরের বার সময় লাগতেছে না, বাট এর আউটপুট অনেক বেশি। তুমি পরীক্ষার হলে গিয়ে বুঝবা যে এর আউটপুট কত বেশি। তোমার পরীক্ষার টাইম ডিউরেশন তোমার অনেক কমাই দেবে। পরীক্ষার হলে দেখা যাবে যে এরকম ইজি যে 3 ঘন্টার পরীক্ষায় 1.5 ঘন্টার ভিতরে 100 অ্যান্সার করে আসে, 100 নাম্বার অ্যান্সার করছে, এরকম আছে, আমি দেখছি। এবং আমার জায়গা থেকেও আমরা দেখছি, আমরা বন্ধুবান্ধব এভাবে পড়াশোনা করতাম, বন্ধুবান্ধবরা সহ। তো এটা খুব বেশি জরুরি যে তুমি একটা ম্যাথ সেকেন্ড, আমি বলবো যে আবার করার জন্য, মানে একটা টাইপের ম্যাথ কয়েকবার করে ফেলা। আচ্ছা, এরপরে ধরো একটা ম্যাথ তুমি করছো, এটা আমি ব্যক্তিগতভাবে করতাম, এই জায়গাটা আমি ব্যক্তিগতভাবে করতাম, সেটা হচ্ছে 2-3 বার করে ফেলা, 2-3 বার করা। তো 2-3 বার করা মানে কি আমি এটা বুঝি। ধরো তুমি একটা ম্যাথ করছো, এটা ফের একটা ম্যাথ করছো, করার পরে তুমি কী করবা, এই ম্যাথটা আবার করবা। তোমার সময় লাগবে আধা মিনিটও লাগবে না, কারণ আধা মিনিটও লাগবে না। এই ম্যাথটা করার পরে যখন আবার এই ম্যাথটা করতেছো আধা মিনিটও লাগবে না। বাট ওই যে পরীক্ষার হলের এফিসিয়েন্সি এত বেশি হবে যে তুমি টেরও পাবা না, মানে তোমার যে কী লেভেলের এফিসিয়েন্সি আসবে তুমি তো টেরও পাবা না। হ্যাঁ, এই আধা মিনিটের এফিসিয়েন্সিটা। তো এই জন্য আমি ব্যক্তিগতভাবে প্রেফার করবো হচ্ছে একটা ম্যাথ 2-3 বার করে ফেলবো। এবং এইটা আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলি, সেটা হচ্ছে আমি যখন এসএসসি ইন্টারের বিষয়টা বলি, ইন্টারে যখন আমি ফার্স্ট ইয়ারে ছিলাম তখন কী হতো, আমি মোটামুটি সবগুলো ম্যাথ করছি এবং মাল্টিপল রাইটারের বই করছি, যথেষ্ট ম্যাথ করছি, কিন্তু আমার এই জায়গাটা ল্যাকিং ছিল, সেটা হচ্ছে আমাদের 2-3 বার করি নাই, একটা ম্যাথ আমি একবার করে চলে গেছে। তো কী হয়েছে, পরবর্তী আমি যখন ফার্স্ট ইয়ার রেজাল্ট দিছি তখন আমি দেখছি যে এত করার পর আমি এই প্লাসে পাইনি, কত বোধহয় 76 কিংবা 77 পাইছি। তো আমার এক বন্ধু আছে, ও হচ্ছে সেখানে প্রায় 90-র উপরে মার্ক পাইছে। তো আমি ওরা জিজ্ঞেস করলাম, ও আমার থেকে কম বই পড়ছে, মানে কম্পারেটিভলি কম বই পড়ছে, হয়তো কম ম্যাথও করছে। তো আমি ওরা জিজ্ঞেস করলাম, আমার বন্ধু, তো ওরা জিজ্ঞেস করলাম কী অবস্থা, কী রে তুই কীভাবে পাইলি? তো সে আমাকে একটা সিম্পল জিনিস বললো যে আমি কী করতাম ভাই, ম্যাথ কিন্তু আলটিমেটলি ঘুরি গাড়ি এই কয়েকটা ম্যাথে আসে, এরকম সব ম্যাথ আসে, তুমি দেখবা যে আলটিমেটলি ঘুরি গাড়ি এই কয়েকটা ম্যাথের ভিতরে থাকে, ভিতরেই থাকে। তো ও কী করছে, একটা ম্যাথ বারবার করছে, বারবার করছে, মানে একটা ম্যাথটাকে 2-3 বার করে করে ফেলছে, এটা আসবে এবং পরীক্ষার হলে ও ভালোভাবে অ্যান্সার করছে। আমার ক্ষেত্রে কী হয়েছে, আমি পরীক্ষার হলে এই যে ছোট ম্যাথগুলো আছে, ম্যাথ, এই ম্যাথগুলো হচ্ছে আমি করছি, বাট পরীক্ষার হলে আমি মিলাতে পারি না। কেন জানো, আমি একবার করছি, পরীক্ষার হলে ভুলে গেছি, কারণ পরীক্ষার হলে একটা টেনশন থাকে, এরপরে এনভায়রনমেন্ট সব কিছু মিলে হচ্ছে ভুলে যাওয়াটা অস্বাভাবিক কিছু না। এখন তুমি যদি বারবার করে ফেলো তাহলে আর ভুলবে না। এবং এই স্ট্র্যাটেজি আমি যখন ফলো করি, টেস্ট পরীক্ষা দিতে গেছি, টেস্ট পরীক্ষায় আমার কী হয়েছে, টেস্ট পরীক্ষা আমি জাস্ট বলি ইন্টারের, এসএসসিতে না, এসএসসি তো অনেক সোজা, ইন্টারের ক্ষেত্রেই জাস্ট আমি কী করছি, একটা আমি 2-3 বার করে করছি। এই স্ট্র্যাটেজির কারণে আমি 3 ঘন্টার পরীক্ষায় 3 ঘন্টার পরীক্ষা আমি বাইর হয়েছি 1.5 ঘন্টার ভিতরে এবং মার্ক উঠাইছি হচ্ছে 96, 97 to 98 করে দুইটা পেপারেই। শুধু দুইটা এমসিকিউ ভুল হয়েছে, তাও হচ্ছে পরে আফসোস হয়েছে একটা সোজা এমসিকিউ ভুল করে আসছে, বাট এরকম মার্ক উঠেছি ফার্স্ট পেপার সেকেন্ড পেপারে। তো এখানে আমি মানে অনেক ক্রেডিটের কিছু বলতেছি না, বিষয়টা হচ্ছে কি সিম্পল জিনিসটাই, ওই দুই জায়গায় আমার দুইটা পার্থক্য শুধু এই জায়গায় ছিল যে আমি একটা ম্যাথ 2-3 বার করে করছি, এই জায়গায় পার্থক্য ছিল, আর কোনো পার্থক্য ছিল না। আমি সবগুলা বই করছি, ইন্টারের ক্ষেত্রে আমি মাল্টিপল বই করছি, আমি সবগুলা জব ম্যাথ আসছে সবগুলো করছি, বাট 2-3 বার করে করিনি, এই জন্য আমার হয় না। আর 2-3 বার করার ফলে আমার কী হয়েছে, ইন্টার তো আরেকটু কঠিন না, তোমরা দেখবে ইন্টার আরও কিন্তু কঠিন। তো এসএসসি তো এর থেকে টু মানে অনেক বেশি ইজিয়ার, হ্যাঁ এর থেকে অনেক বেশি ইজিয়ার। তো সেই জায়গায় তুমি যদি এটা করতে পারো, তোমার I assure যে তোমার 1.5 ঘন্টাও লাগবে না পরীক্ষা শেষ করতে, এবং 100-তে 100 উঠে আনতে পারবা। আচ্ছা, তো এটা হচ্ছে বিষয়। আচ্ছা, তো এই জায়গায় কয়েকটা জিনিস করছি। এরপর হচ্ছে আরেকটা জিনিস, বইয়ের ম্যাথগুলা, বইয়ের ম্যাথ একটু চোখ বুলে যাবে অন্ততপক্ষে। বইয়ের ম্যাথ এই এসএসসি লেভেলে বই থেকে বইয়ের ম্যাথের বাইরে দেয় না, তো বইয়ের ম্যাথগুলো একবার একটাবার অন্ততপক্ষে চোখ বুলে যাবা যে কোনটা কী, মানে জাস্ট হচ্ছে যাতে পরীক্ষার হলে আসলে অচেনা মনে না হয়। তো এই জন্য যেহেতু মোটামুটি চেনা মনে হয়, এই জন্য অন্ততপক্ষে এক দুইবার মানে একবার হচ্ছে চোখ বুলাই যাবা, যদি পারো তাহলে করে ফেলবা, যদি সময় না থাকে তো চোখ বুলাবা। আচ্ছা, আর হচ্ছে কি আরেকটা জিনিস হচ্ছে কি, এদিক দিয়ে বলি, আরেকটা জিনিস হচ্ছে তোমার ফর্মুলাগুলো একটু দেখে নিবা। ফর্মুলা আলাদা খাতায় একবার আরেকবার আলাদা করে বা হচ্ছে ফর্মুলাগুলো দেখে নিবা, যাতে তোমার হচ্ছে তোমার জন্য ইজি হয় আর কি, সব কিছু ইজি হয়, ফর্মুলাগুলো দেখে নিবা। আচ্ছা, এই হচ্ছে ওভারঅল হচ্ছে আমাদের প্রিপারেশন স্টেজ। আমরা এগুলো সব কিছু সিকিউর জন্য বলছি, প্রিপারেশন স্টেজ। এবং এমসিকিউর প্রিপারেশন কীভাবে নেবো, এমসিকিউ, আচ্ছা এমসিকিউর প্রিপারেশন স্টেজ বলি। এমসিকিউ হচ্ছে আমাদের এমসিকিউর জন্য এমসিকিউ খুবই খুবই গুরুত্বপূর্ণ। এমসিকিউ গুরুত্বপূর্ণ হচ্ছে কি, তোমার এমসিকিউতে হচ্ছে মার্কটা কমে যায় অনেকের ক্ষেত্রে, যারা ভালো ম্যাথ পারে না বা হচ্ছে যাদের ম্যাথের স্পিড ভালো না, তাদের জন্য এমসিকিউ কিন্তু করাটা টাফ হয়ে যাবে। এই জন্য স্পিড বাড়ানোর জন্য তুমি কী করবা, বোর্ড এমসিকিউ সবগুলো সলভ করবা, বোর্ড এমসিকিউ সলভ করে ফেলবা সবগুলা। এরপরে যেগুলো কঠিন, কঠিনগুলো বারবার সলভ করবা, বারবার। এই কঠিন বলতে যেগুলো ট্রিকি বা যেগুলো তুমি পারো না, তোমার জন্য কঠিন হয়ে যাচ্ছে, সেগুলো বারবার প্র্যাকটিস করবা, বারবার। হ্যাঁ, এটা করতেই হবে, তুমি একবার করে আসলে হয় না, বারবার করতে হবে। আচ্ছা, এই হচ্ছে মোটা দাগে কয়েকটা জিনিস কথা বলছি। এবার আমরা বলবো এক্সাম স্টেজ। আমরা এক্সাম স্টেজে আমরা কি করব, এক্সাম স্টেজে আমার প্রথম আমাকে কি দিচ্ছে, এমসিকিউ দিচ্ছে। আমার এই ধরো এমসিকিউ দিল 25টা এমসিকিউ 25 মিনিট। এখন তুমি কি করবা, যেহেতু 25টা এমসিকিউ আমার কাছে কি 25 মিনিট আছে, তো প্রথম কাজ হচ্ছে একটু কোশ্চেনটা দেখে নেওয়া, মানে খুবই দ্রুত এখানে কাজ করতে হবে, খুব দ্রুত কোশ্চেনটা একটু দেখে নাও। এরপর হচ্ছে যত দ্রুত অ্যান্সার করা, মানে তুমি এখানে কোনোভাবে একটা সেকেন্ডও লস করা যাবে না, একটা সেকেন্ডও। কারণ বাস্তবতা হচ্ছে এই জায়গায় 25 মিনিটে 25টা এমসিকিউ দেওয়াটা আসলে টাফ একটা জিনিস, মানে খুব ভালো ভালো লেভেলের ম্যাথ স্কিল না থাকলে 25 মিনিটে 25টা এমসিকিউ দাগাইতে পারে না মানুষজন। তো এই জন্য তুমি কোনোভাবে একটা সেকেন্ডও লস করবে না। যে শুরু করে দিয়েছো এখান থেকে তুমি 25 মিনিট ডেডিকেটেডলি মাথা এখানে দিয়ে অন্য কোনো দিকে চিন্তা না করে এটা করবে এবং খুব দ্রুত অ্যান্সার করার চেষ্টা করবে। আস্তে আস্তে করলে 25টা শেষ করা যাবে না, দ্রুত দ্রুত অ্যান্সার করার চেষ্টা করবে এবং যত শর্টকাট আছে তোমার মাথায় সবগুলো ইউজ করবে। যা শর্টকাট লাগে, উল্টা ব্যাক ক্যালকুলেশন লাগলে ব্যাক ক্যালকুলেশন। অনেক সময় দেখা যায় উত্তর মানে ম্যাথ করা লাগে না, অন্য একটু অন্য টেকনিকে অন্যভাবে করে করে ফেলা যায়। যা টেকনিক আছে, যা শর্টকাট আছে সবগুলো ইউজ করবে এখানে, যাতে সময়ে যেতে যত বাঁচানো যায়। এটা হচ্ছে হায়ার ম্যাথের সবচেয়ে, যদি বলো হায়ার ম্যাথের 100 পাওয়ার জন্য সবচেয়ে চ্যালেঞ্জিং কোন বিষয়, সেটা হচ্ছে এইটা, যে এইখানে হচ্ছে 25-এ তুমি যদি 2 কম পাও তার মানে সেটাই ডিপেন্ড, হয়তো 98 উঠবে, 25 25 পাইলে সেটা 100-তে 100 হয়ে যাবে, 25 যদি তুমি 20 পাও তাহলে হয়তো 95 উঠবে। সিকিউতে মার্ক কিন্তু কাটা খুব একটা যায় না, যদি মোটামুটি পারো, এমসিকিউতে মার্কটা কাটা যায়, সেই জন্য এইটাই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস। আচ্ছা, এরপর হচ্ছে সিকিউর ক্ষেত্রে, আমরা সিকিউর ক্ষেত্রে যদি বলি, তোমার কাছে প্রশ্ন আছে, তুমি পুরো কোশ্চেনটা তো আগে একবার দেখে নিলা। এরপর হচ্ছে যেই বিষয় সেটা হচ্ছে কি আমাদের সিলেকশনটা ইম্পর্টেন্ট। তুমি 8টা থেকে 5টা সিলেক্ট করছো, এখানে অবশ্যই চিন্তা করবা যেটা তুমি আগে করছো, একেবারে কিছুদিনের ভিতরেও করছো, বা যেটা পারো শিওর, ওইটা হচ্ছে তুমি অ্যান্সার, ওই 5টা তুমি অ্যান্সার করার চেষ্টা করবা। মানে এটার কোনো ভুল হবে না, এটা একেবারে শিওর, 100% শিওর, এরকম দেখে 5টা সিলেক্ট করবা যাতে হচ্ছে কোনো রকম সমস্যা না হয়। এরপর যখন অ্যান্সার করা শুরু করছো, তখন এবার অ্যান্সার করা শুরু করছো, তোমার কাজ হচ্ছে কি যেগুলো পারো কমন বা হচ্ছে যেগুলো তুমি পারো এগুলো আগে অ্যান্সার করা। ধরো তুমি এরকম ম্যাথ দেখবা যে আগের দিন রাত্রে করছি এই ম্যাথটা চলে আসছে, ধরো এরকম হচ্ছে সকালে করছি এই ম্যাথটা চলে আসছে, এগুলো আগে আগে অ্যান্সার করে ফেলবে। যেগুলো একেবারে মানে ছোটো ম্যাথ, একেবারে তুমি উত্তর মুখস্থ আছে, কিছু ম্যাথ আছে উত্তর মুখস্থ, এগুলো আগে করে ফেলবা। আচ্ছা, আগে আগে করে ফেলার পরে এরপরে হচ্ছে নেক্সট যে ম্যাথগুলো আছে যেগুলো একটু ট্রিকি বা যেগুলো একটু সময় লাগতে পারে বা যেগুলো একটু বড়, সেগুলো অ্যান্সার করবা। এখন হইতে পারে তুমি অ্যান্সার করতে গিয়ে আটকে গেছো, আটকে গেলে কী করবা, ধরো একটা ম্যাথে আটকে গেলা, তাহলে কী করবা? আটকে গেলে অবশ্যই তুমি প্যানিক করবা, নেক্সট ম্যাথে চলে যাবা, দরকার নেই। তুমি এরকম বাস্তবতা হচ্ছে কি, তুমি যখন সবগুলো ম্যাথ করে আবার আসবা, দেখবা যে ম্যাথটা তোমার মাথায় চলে আসছে। এরকম হয় পরীক্ষার হলে, এরকম হয়। তো এই জন্য তুমি আটকে গেলে কোনো টেনশন, কোনো রকম টেনশন করার দরকার নাই। তুমি নেক্সট ম্যাথে চলে যাবে, আবার আসবা। এরপরে আবার আসলে না আসি পারলে আবার চেষ্টা করবা, কোনো সমস্যা নেই। বারবার চেষ্টা করবা, একটা সময় মাথায় চলে আসবে, প্যারা হবে না। আর আরেকটা বিষয় বলি, সেটা হচ্ছে আমাদের নো শর্টকাট। এইখানে কোনো শর্টকাট ব্যবহার করা যাবে না, যত পারো তুমি ইলাবোরেটলি করবা। এখানে কোনো শর্টকাট নেই, কেন শর্টকাট সিকিউতে শর্টকাট ছাড়া পছন্দ করে না। তো আপাতত মোটা দাগে এক্সাম স্টেজ এবং হচ্ছে প্রিপারেশন স্টেজ এই কয়েকটা জিনিস শেয়ার করার চেষ্টা করলাম। আশা করি তোমাদের উপকারে আসবে। তো নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। তোমাদের জন্য সবার শুভকামনা রইল। তো ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।